আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, কেমন আছেন আপনারা? Ariba_Agro নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, দেখতে দেখতে আমাদের মাঝ থেকে পবিত্র মাহে রমজানের 30টি রোজাই আমাদের থেকে বিদায় নিল। তো আজকে হচ্ছে চাঁদ রাত, আজকে সৌদি আরব ঈদ হচ্ছে, আর আমাদের বাংলাদেশে আগামীকালকে হবে ইনশাল্লাহ। তো এদিকে দেখতে পাচ্ছেন যে খামারের সকল সদস্যরা এখানে বিশ্রাম করছে, আর এখানে যে টিপু সুলতানা, আলাল দোলাল যারা রয়েছে ওরা আর কি মাঠে যাওয়ার জন্য আর কি খুব ব্যস্ততা দেখাচ্ছে। আর খামারের ভিতরে যারা রয়েছে তারাও বেশ স্বাচ্ছন্দ্যে আরাম করতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে তারা খুব আরামসে শুয়ে রয়েছে, তাদেরকে ঘন্টাখানেক পূর্বে গোসল করে দেওয়া হয়েছে। আর আজকে যেহেতু মানে প্রচণ্ড গরম পড়েছে, আর এমনিতেই চৈত্র মাস চলতেছে, চৈত্র মাসের এমনি প্রচণ্ড গরম। তো আমি চাচ্ছিলাম যে আমাদের খামারের যে ছাগল রয়েছে তাদেরকে আমি আজকে একটু গোসল করিয়ে দিব। এমনিতেই তারা অনেকদিন ধরে গোসল করে না, তো চলুন আজকে যেহেতু অনেক গরম পড়েছে তাই তাদেরকে একটু গোসল করিয়ে দিই। তো প্রথমে হচ্ছে টিপু সুলতানার পালা, সে সহজে আসতে চাচ্ছিল না, তো আমি ওদেরকে খামারের ভিতরে এনে আর কি গোসল করে দিব। তো এখানে পানির ব্যবস্থা রয়েছে। তো ছাগলের অভ্যাস তো হচ্ছে জানেনই আপনারা যে পানি দেখলে খুব ভয় পায়। আর ওইদিকে বাহিরে যে বড় ছাগলটি রয়েছে আলাল, সে মানে প্রচন্ড ডাকাডাকি করতেছে যে ওকে আমি কোথায় নিয়ে গেলাম এই ভেবে আর কি। আর এমনিতেও আলাল ছাগলটি মানে খুব ভীতু টাইপের একটি ছাগল, তো সে অল্প কিছুতেই ভয় পেয়ে যায় আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি টিপু সুলতানাকে নিয়ে আসছি, তো এখন তাকে গোসল করিয়ে দিব। আর আজকে আমি খামারে একাই রয়েছি, আমার যে ছোট ভাই তুহিন রয়েছে ও এক জায়গায় বেড়াতে গিয়েছে, ও আজকে খামারে উপস্থিত নেই, তো যার জন্য সকল কাজ আমাকে একাই করতে হইতেছে। তো দেখতে পাচ্ছেন যে গরমের মধ্যে খুব ঠান্ডা করে আমি টিপু সুলতানাকে গোসল দিয়ে দিচ্ছি। তোমার কেমন লাগতেছে গোসল করে? তো আলহামদুলিল্লাহ টিপু সুলতানার গোসল শেষ। তো এখন তাকে রোদে মাঠের মধ্যে বেঁধে দিব। তো এখন তাকে ছেড়ে দিলাম, সে এক ধরে তার এখন যেটা গন্তব্যস্থল সে মাঠে ঘাস খেতে চলে যাবে। এই দাও তোর। আর এইদিকে টিপু সুলতানার মাঠে যাওয়ার দৃশ্য দেখে আলালের তো পুরাই মাথা খারাপ হয়ে গিয়েছে। ও মনে করতেছে যে দেখো রশিদে প্যাচ লেগে কি অবস্থা করে রাখছে। ও মনে কর ওই ওর গায়ে প্রচন্ড শক্তি রয়েছে মাশাআল্লাহ। ও মানে এখন ছোট একদর মাঠে যেতে চাইতেছে, ও ভাবতেছে যে ওর সাথে কি না কি করি। আসো তোমাকে আজকে গরমের মধ্যে ঠান্ডা করে দিব। সে একাকিত্ব বোধ করতেছে, এর জন্য সে ভয়ে খুব ডাকাডাকি করতেছে। হ্যাঁ, ভয়ের কোনো চিন্তা নেই, হ্যাঁ গরমে আরাম।
সবাই আমাদের Ariba_Agroর জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়। পাশাপাশি যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন। তো এবার আলালের গোসল মোটামুটি শেষ, এখন আলাল চলে যাবে মাঠের দিকে। সে অনেকক্ষণ ধরে আশায় আছে যে সে কখন মাঠে যাবে বা ফার্ম থেকে বাহির হবে, যেহেতু তার আগে এই যাও টিপু সুলতানা চলে গিয়েছে, এখন সেও এক দৌড়ে মাঠে চলে যাবে। তো আলালকে মাঠে দিয়ে আসতে আসতে দেখি যে এখানে দুলাল আরেক কাণ্ড ঘটিয়ে বসে আছে। সে মানে ওই চিপা দিয়ে ঢুকে সে যেখানে ঘাস দেয় তাদেরকে ওইখানে উঠে বসে আছে। তো ভাবছিলাম যে এখন একটু দুলালের প্রশংসা করব, কিন্তু এসে দেখি যে সে আরেক কাণ্ড ঘটিয়ে বসে আছে। হ্যাঁ বের হও, আস্তে আস্তে বের হও, ওই দিক দিয়ে তো নামতে পারবা না, এদিক দিয়ে আসো, যেখান দিয়ে ঢুকছো ওইখান দিয়ে আসো, এদিক দিয়ে। হ্যাঁ আসো, আর মাথাটা বের করো। এখন তোমার জন্য আবার নেটটা খুলতে হইলো। হ্যাঁ আসো, আগে তোমাকে গোসল করাই দেই, গোসল করে ওইদিকে না, এদিকে আসো, গোসল করে তারপরে তুমি যেই দিকে খুশি সেই দিকে চলে যাও, আবার কোনো আফসোস নেই। আসো আজকে। এমনিতেও দুলাল মাশাআল্লাহ অনেকটা শান্ত প্রকৃতির ছাগল, ও তেমন কোনো উশৃঙ্খল করে না, শুধু চুপচাপ থাকে। আর ওই যে এক ধরনের কথা আছে না যে ভিজা বিলাই, ও আর কি এই ধরনের ছাগল আর কি, মানে তেমন কোনো উশৃঙ্খল করবে না, কিন্তু আকামের আর কোনো শেষ রাখে না। ওদেরকে প্রায় লাস্ট এক মাস আগে গোসল করাইছিলাম, আর এর আগে তো শীত ছিল, তখন গোসল করানো হয় নাই। তো আজকে ভাবলাম যে আগামীকালকে যেহেতু কোরবানি রোজার ঈদ, তো দুঃখিত মুখ দিয়ে কোরবানির ঈদ বেরিয়ে গিয়েছিল, তো আগামীকালকে যেহেতু রোজার ঈদ আর আজকে প্রচন্ড গরম পড়েছে, তো চিন্তা করলাম যে আজকে ওদেরকে একটু গোসল করিয়ে দেই, যেন একটু শরীরটা তাদের ঠান্ডা থাকে। তো দোলালেরও গোসল শেষ হয়ে আসছে, এখন তাকেও ছেড়ে দিব মাঠের উদ্দেশ্যে, সেও মাঠে চলে যাবে। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। ওই যাবার এদিকে যাচ্ছে কেন? এখানে ওরা নেই তো কেউ, বাইরে যাও, বাইরে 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 দৌড়। হ্যাঁ এখন সে এক দৌড়ে বাইরে চলে যাবে। না বললাম না যে সে একটু শান্ত প্রকৃতির ছাগল, এতটা চঞ্চল না আলালের মতো, যেহেতু আলালের ছোট ভাই দোলাল। যাও, আপনারা আবার মনে করেন না যে ওরা আর কি এক মার পেটের ভাই, ওদেরকে জোড়া হিসাবে কেনা হয়েছিল, এর জন্য আর কি ওদেরকে মানে নাম কাছাকাছি দিয়েছি। ও আচ্ছা, এখানে তো গেটটা লাগানো রয়েছে, তুমি কিভাবে বাইরে যাবা? আসো আসো আসো, ভয় পেও না, দাঁড়াও।
হ্যাঁ বাস, এবার একবারে বাইরে চলে গিয়েছে। তো বন্ধুরা, আমি ওদেরকে মাঠে ছেড়ে দিয়ে আসলাম এবং আগামীকালকে যেহেতু ঈদ, সবাই আমার জন্য দোয়া করবেন এবং সকলকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।